ওরে বাড়ি ঘর বেঁচে টেসে শ্বশুর বাড়ি এসে চলে গেছে।
আচ্ছা, এখন খাওয়ায় না, ছেলে খাওয়ায় না।
আর বাড়ি ঘর বেশি শ্বশুর বাড়ি গেছে খাওয়ার বই করছে পারলাম ওকে কি করছে ফেলোয়ার। এবার বোঝা না বিশ পঁচিশ হাজার টাকা যদি করে পঁচিশ বছর একটা মেয়ে হাতত যদি মাস মাস পরে তাই বলে সব মেয়ে করবা ভালো নয়। হচ্ছ ওই যে ডায়াবেটিসও ধরছে, আল্লাহ পাগলাম ডায়াবেটিসও ধরছে।
আপনার বাড়ি কোথায়? আপনার থেকে এইখানে কেন?
এবার মেয়ে বিয়া দিছি, মেয়ে আছে জামাই আছে,
এখন মেয়ের জামাই কেমন চলতে পারে না,
ওরে ভ্যান ট্যান বল কামলা দেয় গরিব মানুষ মা।
এই জন্য খাওয়াইতে পারে না।
তারা বললি যে বাসা ভাড়া দেওয়া লাগে, চাল কেনাও লাগে, এখন চোখের অপারেশন করা লাগবে।
এখন কি খাইতেছেন আপনি? না, এখন কি খাইবেন আপনি?
হ্যাঁ
কি খাইতেছেন এখন সকালে? কি খাবেন আপনি?
ওই একটু ভাত খাবো,
ভাত খাবেন? কোথায় দোকান আছে?
ওই ভিতরে ওই রোডের ওই পাহাড়
আচ্ছা, কত লাগবে? কি দেখাবেন?
কি যে খাবো এখন, কি আছে না ডিম আছে না মুরগির মাংস আছে না কি,
এখন কত হইলে খাওয়া যাবে?
ওই একশো টাকা দিন তাহলে
একশো টাকা হইলে খাইতে পারবেন?
আর একশো হলে তাহলে মুরগির মাংস দিয়ে ভাত দেবো। মুরগি একশো আশি টাকা কেজি, ডিম বাড়ে আর বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিম করতে আছে কি না?
এখন আপনি একশো টাকা দিলে আপনি খাইতে পারবেন, খাওয়া হবে?
আর
আচ্ছা,
না বিশ টাকা দিন সব একশো আশি টাকা কেজি পোলট্রি মুরগি ধরলাম। কি করবা?
আপনি তাহলে যায় খাইবেন। আচ্ছা, আপনি তাহলে এই যে এই যে এই যে একশো টাকা, একশো টাকা হবে?
আর বিশ টাকা আছে।
আচ্ছা, এই যে আর যদি একশো বিশ টাকা দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আপনি সন্তুষ্ট ভাবে খাইয়ে নিয়েন। হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা, না না, কোনো অসুবিধা নাই। যান, আপনি আমার বাবার মতো বয়স তো, ওই জন্যই করলাম। আচ্ছা বাবা, যান, খাই আসেন।